হ্যাঁ, লজ্জা করে না?
সতেরো বছর কুলাইয়ার পাইছো, এই পাঁচ দিন কুলাইয়ার পাইছো না, আর পাঁচ দিন পরে করো, দেশের পরিস্থিতি স্বাভাবিক হলে তুমি তোমার দাবি জানাও, তোমার দাবি না মানলে পরে এসে তুমি কইর পাও।
এখন নাম্বার ওয়ান হইতেছে এরা দেশের শত্রু।
বারো রাউন্ড গুলি করছো ছাত্র গরু ফ্রেশ গা, কত বড় কলিজাই, গুলি কার, বন্দুক কার, বন্দুক কার?
রাসেল, শত্রু চিহ্নিত করবার লাগিয়া এত দৌড়াদৌড়ি করন লাগে না, শত্রু কিন্তু গড়ায় পড়তেছে।
হ্যাঁ,
আজ গেছে দেশের এই পরিস্থিতিতে যারা সচিবালয় ঘেরাও ঘেরাও করছে, এই আনসার বাহিনীর নামে যে বাহিনী সচিবালয় ঘেরাও করছে, এরাই হইতাছে দেশের শত্রু।
শত্রু না হইলে সচিবালয় ঘেরাও করে কত্তা আনি বড় বুকের পর্দা, কত্তা আনি বড় সাহস।
করছে ঠিক আছে, কিন্তু দেশের পরিস্থিতিটা কি? যেই পরিস্থিতিতে ছোট ছোট বাচ্চাগুলারা পাঁচ টিয়া দুই টিয়া করে টিফিনের জমাইতো, এই টিয়া দিয়ে দিতেছে বন্যবাসীরা লাগিয়া। বৃদ্ধ মানুষ তারা তারার জমানো টাকা দিয়ে দিতেছে, প্রতিবন্ধী মানুষ ওরা ওরা টিয়া দিয়ে দিতেছে, বিক্ষোভ ওর টিয়াটা দিয়ে দিতেছে বন্যবাসীর লাগিয়া।
আরে
আর এই সময়ে এই দেশের শত্রু, দেশের শত্রু এই আনসার বাহিনী যারা সচিবালয় ঘেরাও করছে, এরা চিহ্নিত ভাবে দেশের শত্রু।
শুধু এরা দেশে শত্রু না হইলে সচিবালয় ঘেরাও করছে। সার্জিস আলমে কি কইছে যে আমরা এত বড় একটা আন্দোলন করলাম, আমরা এখন পর্যন্ত সচিবালয় ঘেরাও করার মতো সাহস করলাম না, আর দুই চারজন পাঁচজন আনসার বাহিনী তোরা যে যায় এরা সচিবালয়টা ঘেরাও করলি, সচিবালয়টা ঘেরাও করা মানে কি?
এখন কথা একটাই, সবকিছু বয়কট করা হয়েছে, আমরা এই আনসার বাহিনীর বয়কট করতেছি। এরম কোন কলঙ্ক বাহিনী আমরা দেশে দরকার নাই কিয়া, এই দেশে কোনো কলঙ্কিনীর জায়গা নাই, ঠিক আছে? যারা দেশের শত্রু এই দেশে এগুলার জায়গা নাই।
অর্থাৎ এক কথায় আনসার বাহিনী আমরা পরিবর্তন চাই, নতুন কোনো বাহিনী আনা হোক, সেনাবাহিনীরা থাকতে থাকতে আমরা দেশটাকে সুন্দর করে আবার সাজাই দেখার চাই, ঠিক আছে? এই জায়গা কোনো ফাঁক নাই, সব ফাঁক মন যাই দেওয়া হইব। আনসার বাহিনী দাবি মান্য নেওয়ার পরে তারা সচিবালয় ঘেরাও করছে, তারা একটা দেশ বিরোধী দেশদ্রোহীর কাজ করছে।
আরে আমি আরেকটা শুনলাম এটা যে তারা বলে ত্রাণের গাড়ি পর্যন্ত আটকায় দিবারছে।
ফেনীতে ত্রাণ যাবো, এই ত্রাণের গাড়ি আটকে দিচ্ছে, কত বড় কলিজা! হ্যাঁ, ছাত্র সমাজের বিরুদ্ধে তোরা খারাই করস,
এখন আবারও এক দফা এক দাবি, এই আনসার বাহিনী রাহন দিত না, এরা হইলো দেশের শত্রু।
শত্রু না হলে এই কাজ করবো?
এই এই সময়ে দেশের এরকম একটা অবস্থাতে তারা এরকম একটা নিম্নমানের কাজ করছে, তারা আবার এই দেশের বাহিনী, হ্যাঁ, লজ্জা করে না?
সতেরো বছর কুলাইয়ার পাইছো, এই পাঁচ দিন কুলাইয়ার পাইছো না, আর পাঁচ দিন পরে করো, দেশের পরিস্থিতি স্বাভাবিক হলে তুমি তোমার দাবি জানাও, তোমার দাবি না মানলে পরে এসে তুমি কইর পাও।
এখন নাম্বার ওয়ান হইতেছে এরা দেশের শত্রু,
বারো রাউন্ড গুলি করছো ছাত্র গরু ফ্রেশ গা, কত বড় কলিজাই, গুলি কার, বন্দুক কার, বন্দুক কার? এই দেশের মানুষের অর্থে টিহা দিয়া কিনা ওই বন্দুক ওই বুলেট। ছাত্রদের বুকে গুলি চালায় পুলিশ টিকতে পারে নাই, তুমি কেনা? এখন ওইগুলা বন্ধ করো, এদেরকে পরিবর্তন করা দরকার, এই বাহিনীর দরকার নাই।
দরকার নাই।